আসসালামু আলাইকুম। রাঙ্গুনিয়ার পোমরায় বেওয়ারিশ ব্যক্তির লাশ দাফন করল গাউসিয়া কমিটি। হাশেম, বয়স আশি বছর নামে এক বেওয়ারিশ ব্যক্তি গত মঙ্গলবার এগারোই জুন রাতে মারা যায়। বাড়ি আনোয়ারায় হলেও দীর্ঘ চার বছরের বেশি সময় উপজেলার পোমরা ইউনিয়নের গুসরা বাজারের একটি পরিত্যক্ত দোকানে থাকত সে। তারপর তার গোসল দেওয়া থেকে শুরু করে জানাজা, দাফন সবই সম্পূর্ণ করেছে গাউসিয়া কমিটি পোমরা ইউনিয়ন শাখা নেতৃবৃন্দ। বুধবার বারোই জুন বিকাল তিনটার দিকে তার নামাজের জানাজা শেষে স্থানীয় কবরস্থানে লাশের দাফন কাজ সম্পূর্ণ করা হয়। জানা যায়, উপজেলার পোমরা ইউনিয়নের গুসরা বাজারে পরিত্যক্ত একটি দোকানের সামনে থাকত মোহাম্মদ আবুল হাশেম নামের এই বৃদ্ধ। দীর্ঘ প্রায় চার বছর ধরে গুসরা বাজারের পশ্চিমে মাদ্রাসা সংলগ্ন গেটের সাথে দোকানের সামনে থাকত সে। এর মধ্যে সে একবার সিএনজি অটোরিকশার ধাক্কায় হাত ভেঙে ফেলে। পরে স্থানীয় ব্যবসায়ীরা দু হাজার একুশ সালের দিকে প্রায় দেড় লাখ টাকা খরচ করে চিকিৎসা করিয়েছেন। এভাবেই চলছিল তার জীবন। তার বাড়ি আনোয়ারে হলেও তার খবর নিতে আসত না কেউই, পরিবারে কেউ তার খোঁজ খবর নিতে আসত না। অবশ্য দিনগত রাত বারোটার দিকে সেই পরিত্যক্ত দোকানের সামনে মৃত্যুবরণ করেন আবুল হাশেম নামের এই বৃদ্ধ। সকালের দিকে সবাই এসে তাকে মৃত অবস্থায় দেখতে পান। পরে খবর পেয়ে গাউসিয়া কমিটির নেতৃবৃন্দ দাফন কাফন সম্পন্ন করেন। এই ব্যাপারে গাউসিয়া কমিটি শাখার সদস্য মোহাম্মদ তাওহিদুল ইসলাম বলেন, বেওয়ারিশ ওই ব্যক্তির মারা যাওয়ার খবরে লাশ দাফনের বিষয়ে আমাকে জানালে আমরা লাশটি দাফনের উদ্যোগ গ্রহণ করি। পরে গাউসিয়া কমিটির রমিজ উদ্দিন, মোহাম্মদ রাজু, মোহাম্মদ সুলাইমান, মোহাম্মদ আরিফ, মোহাম্মদ বাসা সহ সকলে মিলে আমরা গাউসিয়া কমিটির দাফন টিম লাশটির গোসল ও জানাজা শেষে আমরা নঈমাবাদ দরবার সংলগ্ন কবরস্থানে দাফন করি।
আমরা আল্লাহ এই এলাকার এই মাদ্রাসার আল্লাহ আসামগীদের মধ্যে মোলা যে যত- যত বাস করবাসী হয়েছে প্রত্যেক সব পৌঁছে দিন মোলা। আল্লাহ আমরা আমিন করছি আল্লাহ এই বরকতময় দিনের উসিলায়। আল্লাহ আজ এই হজের দিন আল্লাহ জুলহজ মাস।
দেখাশোনা আসলে আমরাই করছিলাম, মিজান ভাইও ছিল, আসলে সবাই দেখাশোনা করছে, দিয়েছে টাকা পয়সা দিচ্ছে, খাবার দাবার দিচ্ছে, এই করে আল্লাহ আল্লাহ করে চলছে আর কি। কিন্তু হায়াত শেষ উপরওয়ালার কাছে গতকাল চলে গেছে।
ওনার দীর্ঘদিন অসুস্থ ছিল এবং খাওয়া দাওয়ার বিষয় নিয়ে এগুলা কে ব্যবস্থা করেছে?
না, অসুস্থতার বিষয় আসলে যে ছিল এক লক্ষ প্রায় সাঁইত্রিশ হাজার টাকার মতো, এটা প্রবাসী এবং গোলাপ ভাই আছে, তারপর আপনার লতিফ ছিল, এম লতিফ সাকিব আমার স্বাস্থ্য ভাই, আমরা পাঁচ ছয়জন মিলে একটা অ্যামাউন্ট মানে আমরা একত্রিত হয়ে আসলে সকলকে সাহায্য চাইছিলাম, সবাই করছে ইনশাল্লাহ। বিদেশ থেকে দেশ থেকে ব্যবসায়ী ভাইয়েরা, ড্রাইভার ভাইয়েরা অনেক সবাই হেল্প করছে, যার কারণে আমরা প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা খরচ করছিলাম। এরপর প্রায় তিন বছর জীবিত ছিল, তিন বছর পর না।
ওনার ওনার কোনো আত্মীয় স্বজন যোগাযোগ করে?